সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং অংশ থেকে একটি প্রোগ্রাম তৈরি করে দেখাবো। আর সেই প্রোগ্রাম তৈরি করার আগে আমরা এলগরিদম ফ্লোচার্ট সেইটা দেখিয়ে তারপরে প্রোগ্রামটি তৈরি করব। তো দেখো, প্রোগ্রামটি আগে এখানে লিখে দিচ্ছি কি প্রোগ্রাম আমি তৈরি করব। সেটি হলো একটি সংখ্যা সংখ্যা এন ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য তা নির্ণয়ের এলগরিদম ও ফ্লোচার্ট তৈরি। তৈরি তো দেখো, আমরা আগে একটা সংখ্যা ধনাত্মক ঋণাত্মক এটা নির্ণয় করার জন্য আমরা যে কাজটি করব সেটি হলো, এখানে এন একটা এন একটা সংখ্যা হিসেবে ধরা হয়েছে, এটা ধনাত্মক না ঋণাত্মক। তো এই যে ধনাত্মক ঋণাত্মক যদি আমাদের তৈরি করতে হয় তাহলে আমাদের একটা কম্পেয়ার করতে হবে। সেই কম্পেয়ারটি কার সাথে করব? আমরা জিরোর সাথে করব। যেমন জিরো একটা সংখ্যা, এই জিরো সংখ্যাটার চেয়ে যেসব সংখ্যা বড়, এই যে এই সংখ্যাগুলো হলো জিরোর চেয়ে বড় সংখ্যা হলো ধনাত্মক, আর জিরোর চেয়ে ছোট যে সংখ্যাগুলো আছে এগুলো হলো আমাদের ঋণাত্মক। এখন এই শূন্যকে এর সাথে তুলনা করব, এই যে এনটা দেওয়া আছে, এনকে জিজ্ঞাসা করবো, এন তুমি কি জিরোর চেয়ে বড় না ছোট? যদি বড় হয় তো ধনাত্মক, ছোট হলে ঋণাত্মক, আর না হলে সেটা সমান বা শূন্য। তাইলে আমরা এখন তার এলগরিদমটা লিখি। দেখো, এলগরিদম এলগরিদমে প্রথম ধাপ, প্রথম ধাপে আমরা লিখব কার্য শুরু। দ্বিতীয় ধাপে আমরা লিখব, এই যে এনটা হলো ইনপুট, কম্পিউটারের মধ্যে ইনপুটটা দিতে হবে, তো আমরা লিখব ইনপুট হিসাবে এন চলকের মান মান গ্রহণ, এই ইনপুটটাকে সে গ্রহণ করল। এখন গ্রহণ করার পরে এবারে আমরা তাকে শর্ত দেব যে এই এন তুমি কি শূন্যর চেয়ে বড়? তাহলে আমরা এখন বলবো তৃতীয় ধাপে আমরা বলবো যদি n is greater than zero, n এর মানটা, n এর মান হলো তুমি যে মানটিকে টেস্ট করতে চাও সেই মানটি হলো n। n এর মান যে কোনো কিছু হতে পারে, আট নয় দশ যা ইচ্ছা তাই। N is greater than zero হয় তাহলে তাহলে সংখ্যাটি হবে এই যে গ্রেটার দ্যান জিরো, এই মানটা যদি এটার চেয়ে বড় হয় তাহলে সেটা হবে ধনাত্মক, তাহলে সংখ্যাটি ধনাত্মক ধনাত্মক এবং সেই ধনাত্মক ফলটি আমরা এখন গ্রহণ করব এবং ফলাফল প্রদর্শন প্রদর্শন। এবারে আমরা বলবো এই ঘটনাকে মিথ্যা না বলে আরেকটি ঘটনায় আমি যেতে পারবো না। তাহলে আমি এখন বলবো চতুর্থ ধাপে বলবো ধাপে বলবো তৃতীয় ধাপে ধাপে সংখ্যাটি ধনাত্মক না হলে সংখ্যাটি ধনাত্মক না হলে না হলে n is less than zero লেখা যায়, n is less than zero লেখা যায়। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু তিনটা শর্ত, এক দুই তিন, তিনটা শর্ত থাকলে আমাদের মন্তব্য হবে কিন্তু চারটা। তাহলে আমাদের দেখো, তাহলে আমাদের মন্তব্য তো আমাদের দুইটা, ভুল বলছি, দুইটা মন্তব্য থাকলে আমাদের তিনটা, এই তিন দুইটা শর্ত থাকলে তিনটা মন্তব্য হবে। N is less than zero লেখা যায়, তাহলে সংখ্যাটি ঋণাত্মক ঋণাত্মক এবং সেই ফলটি আমরা এখন প্রদর্শন করব, ফলাফল প্রদর্শন।
এবার হলো যদি এই ঘটনাটিও মিথ্যা হয়, এবারে আমরা বলবো, উপর দিয়ে মুছে তারপরে লিখতেছি। এবারে পঞ্চম ধাপে বলবো চতুর্থ ধাপে সংখ্যাটি যদি সংখ্যাটি ঋণাত্মক না হলে ঋণাত্মক না হলে এই যে নেগেটিভ কথা না বলে হবে না, ঋণাত্মক না হলে সংখ্যাটি শূন্য। তাহলে আমাদের দুইটা ছিল শর্ত, মন্তব্য হলো কিন্তু তিনটা, শূন্য এবং ফলাফল প্রদর্শন প্রদর্শন। এবারে আমরা বলবো যে এবারে আমাদের কার্য শেষ। ষষ্ঠ ধাপে কার্য শেষ। এ হচ্ছে আমাদের এলগরিদম। আমরা এখন এটার উপরে ভিত্তি করে ফ্লোচার্ট লিখব। দেখো ফ্লোচার্ট লিখলে ফ্লোচার্টটা কেমন হবে? ফ্লোচার্ট কার্য শুরু, এই কার্য শুরুর জন্য আমরা এটা স্টার্ট। এবারে দ্বিতীয় ধাপে আমরা ইনপুট নিয়েছি। এবারে হলো সামান্তরিক দিতে হবে ইনপুটের জন্য, ইনপুট এন। এবারে বলছে আমাদের শর্ত, এই শর্ততে হবে এরকম রম্বস চিহ্ন, বলবো if n is greater than zero, what, what চিহ্ন দিতে হবে, দিয়ে দুটো হাত এভাবে দুই দিকে সরিয়ে দাও। এবারে একটা হাতকে বলবো এটা যদি ইয়েস হয়, সত্য হয়, তাহলে আমরা এখানে ফলাফল পাবো। এই যে এবারে বলবো number is is positive positive. এটা যদি মিথ্যা হয়, নো, তাহলে আমরা আবার শর্ত, আবার শর্তে আমরা দেব এই যে If n is less than zero, what? এবারে আমরা ইয়েস, এটি যদি সত্য হয় তাহলে আমরা এখানে লিখব number is negative, number is is negative, negative. এবারে যদি এটা মিথ্যা হয়, নো, এই যে নো হলে আমরা লিখব number is zero, number is zero, number is zero. তাহলে লক্ষ্য করো এখানে তিনটা ফল পেয়েছি। তিনটা ফল থেকে আমরা এখন কার্য শেষ করব, কিন্তু কার্য শেষ করতে হলে এক জায়গা থেকে কার্য শেষ করতে হবে। তাহলে আমরা এখানে একটা কানেক্টর ইউজ করে দেবো, এই এই কানেক্টর ইউজ করে এখান থেকে কানেকশন, এখান থেকে কানেকশন, এখান থেকে কানেকশন নেব, এই নেব, নিয়ে এবারে আমরা কার্য শেষ করব। এই কার্য শেষ, এন্ড। এভাবে আমরা ফ্লোচার্ট তৈরি করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।